গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশের অন্যতম বড় দল বিএনপি তড়িঘড়ি করে নির্বাচনের দাবিতে সোচ্চার হয়ে উঠেছে সেই শুরু থেকেই। বিএনপির ধারণা ছিল, যেহেতু শেখ হাসিনার পতন হয়েছে, তাই শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিলে দ্রুতই একটি নির্বাচন দেওয়া হবে। আর এজন্য অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়া নিয়ে এক বাক্যে তাকে সাদরে গ্রহণ করেছিল সবাই। কিন্তু সেই স্বপ্নে বোধহয় ফাটল ধরেছে। কারণ ভয়েস অব আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের নির্বাচনের তারিখ ইস্যুতে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের মুখ থেকে যখন শুনবেন সেটাই হবে তারিখ। গত সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে দেওয়া ভাষণ শেষে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ভয়েস অব আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন সাংবাদিক আনিস আহমেদ। সাক্ষাৎকারে শুধু নির্বাচন নয়, রাজনৈতিক আরও নানান প্রশ্নের জবাব দিয়েছেন প্রধান উপদেষ্টা। মোহাম্মদ ইউনূস আরও বলেছেন, এ সরকারের মূল লক্ষ্য সংস্কার করা। একটা নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করাই তার মূল লক্ষ্য। সাক্ষাৎকারে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার প্রসঙ্গেও আলোচনা হয়েছে। এ বিষয়ে তিনি বলেছেন, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু পুলিশের মনোবল হারিয়ে গেছে। আমরা জানি পুলিশের সবাই তো আর অন্যায় করেনি, যারা করেছে তাদের শাস্তি হবে, বাকিরা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। কিন্তু এ তো একটা লম্বা প্রক্রিয়া। ইতিমধ্যে কিন্তু বিভিন্ন স্থানে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে, বিশেষ করে পোশাক কারখানাগুলোতে শ্রমিকদের অসন্তোষ দেখা গেল। তখন প্রশ্ন উঠল সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার জন্য। ওদের অনুরোধ করলাম, ওরা রাজি হলো। তখন আমরা সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিলাম, তা মাত্র দু মাসের জন্য। ভারতের সঙ্গে সম্পর্কের ইস্যু নিয়েও কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেছেন, আমরা পরিষ্কার করে বলে দিচ্ছি, আমরা সুসম্পর্ক চাই, এটা ভারতেরও দরকার। কারণ আমরা দুই প্রতিবেশী। প্রতিবেশীর মধ্যে সম্পর্ক ভালো না হলে সেটা কোনো জাতির জন্য মঙ্গলজনক হয় না। আমাদের দুই দেশের স্বার্থ হলো অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক আর মধুর সম্পর্ক গড়ে তোলা। মাঝে মধ্যে প্রশ্ন এসে যায়, সম্পর্কে চিড় ধরে, যেমন সীমান্তে গুলি করলো, বাচ্চা মেয়ে কিংবা ছেলে মরে গেল, এগুলো মনে কষ্ট দেয়। তবে এটাতে আমরা মনে করি না যে ভারতের সরকার ইচ্ছা করে এসব করছে। যেসব কারণে এগুলো ঘটে আমরা যেন সেই কারণগুলো উৎখাত করতে পারি, মানুষ যাতে নিরাপদে নিজের জীবন নিয়ে চলাচল করতে পারে সেটা নিশ্চিত করা। কাজেই এ ধরনের খুঁটিনাটি জিনিস যখন হয় তখন আমরা দৃষ্টি আকর্ষণ করি যাতে ভবিষ্যতে সেটা আর না হয়। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রধান উপদেষ্টার এই বক্তব্যে খুশি হবে না বিএনপি সহ রাজনৈতিক দলগুলো, কারণ তারা দ্রুতই নির্বাচন চায়। এখন এই বক্তব্যের পর রাজনৈতিক নেতারা কি মন্তব্য করেন সেটাই এখন দেখার বিষয়।
সাক্ষাৎকারে তরুণদেরকে বেশি গুরুত্ব দিয়েছেন ইউনূস। তিনি বলেছেন, তরুণদের হাতেই ক্ষমতা যাওয়া উচিত। বুড়োরা তো এ পর্যন্ত সব ভুল করে গেছেন, কাজেই চেষ্টা হোক যে তরুণরা এগিয়ে আসুক, তারা দায়িত্ব নিক। তরুণরাও ভুলভ্রান্তি করবে, নিজেদের ভুলভ্রান্তি সংশোধনও করবে। তাদের নেতৃত্বে এত একটা বড় কাণ্ড ঘটে গেল, কাজেই তাদের অবিশ্বাস করার তো কোনো কারণ আমি দেখছি না।